মাত্র ৫ টাকার সুজি দিয়ে যে এত সুন্দর দোকানের মতন কালোজাম মিষ্টি বানানো যায় বন্ধুরা, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। আপনাদেরকে একটা কেটেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে। খেতে যতটাই ভালো হয় বন্ধুরা, বানানো কিন্তু ততটাই সহজ। চলুন তাহলে আমার আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা বাটি মেপে এক বাটি সুজি। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করে রেখেছি। লো আঁচে সুজিটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যতক্ষণ না সুজির কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্তই ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু লালচে করে ভাজবার একেবারেই দরকার নেই। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, তার জন্য কিন্তু 2 বাটি পরিমাণে লিকুইড দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে জলটাও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিলে স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করে রেখেছি। মিষ্টিটাকে দেখতে সুন্দর করার জন্য আমি এখানে একটু রেড ফুড কালার ইউজ করেছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করেছি। লো আঁচে কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা দলায় পরিণত হয়ে যাচ্ছে। এখানে আমি যতটা পরিমাণে সুজি নিয়েছি তার থেকে কিন্তু ডবল পরিমাণে দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে জল ব্যবহারও করতে পারেন, তবে কিন্তু বেশিও দিতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আস্তে আস্তে দেখতে পাবেন সুজিটা অনেকটাই কিন্তু শুকনো হয়ে এসছে। খুব বেশি কিন্তু আবার শুকনো করবার দরকার নেই। যখন দেখবেন প্যান থেকে ছেড়ে আসছে তখনই কিন্তু গ্যাসের আঁচটা এবার অফ করে দিতে হবে। গ্যাসের আঁচ অফ করে আমি এখানে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিচ্ছি। 1 মিনিট মতন ঢেকে রেখে দিয়েছিলাম। এবার একটা অন্য পাত্রের মধ্যে সুজির ডোটাকে নিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে নিয়েছি, তবে এই ডোটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে নিলে একেবারেই হবে না। হাতে সইবার মতন গরম থাকা অবস্থায় ডোটাকে কিন্তু মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ আর 1 চামচ ঘি। এতে কিন্তু এর স্বাদটা বেশ ভালো হবে। ঘি দিয়ে অবশ্যই মাখবেন, তাহলে হাতে কিন্তু লেগে যাবে না। সব কিছুকে এবার খুব ভালো করে হাতে করে মেখে নিতে হবে। এই মাখার কাজটা একটু ভালো করেই করে নিতে হবে। যতটা বেশি ভালো করে মাখা হবে মিষ্টিটা কিন্তু ততটা বেশি ভালো হবে এবং মুখে দিলে পরে কিন্তু কোনো রকম সুজির দানা ভাব পড়বে না। খুব ভালো করে দেখুন মেখে নিয়েছি আর কতটা সফট do তৈরি হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। ঠিক এইরকম করেই একটা সফট do তৈরি করে নিতে হবে। এবার এখান থেকে অল্প একটু ডো হাতে নিয়ে নিচ্ছি। দুই হাতে করে প্রথমে একটু গোল করে নিতে হবে। আমি এখানে একটু ছোটো সাইজেরই মিষ্টিগুলো বানাবো, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতন একটু বড় সাইজেরও বানিয়ে নিতে পারেন। গোল করে সামান্য একটু লম্বা করে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে একটা মিষ্টি তৈরি হয়ে গেছে। ঠিক একইভাবে কিন্তু আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব। এই মিষ্টিগুলো যতটাই দেখতে সুন্দর হয় খেতে কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। যদি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। সব মিষ্টিগুলোকে আমি বানিয়ে নিয়েছি আর কয়েকটা কিন্তু গোল শেপেরও বানিয়ে নিয়েছি। চলুন এবার মিষ্টিগুলোকে ভেজে নেব।
এখানে কিন্তু গ্যাসের আঁচটা হাই করে প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর মিডিয়াম টু হাই করে মিষ্টিগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তবে এখানে কিন্তু ঠান্ডা তেলে একেবারেই মিষ্টিগুলোকে ছাড়া যাবে না, তাহলে মিষ্টিগুলো কিন্তু ভেঙে যেতে পারে। প্রথমে দিকে নাড়াচাড়া করবার একেবারেই দরকার নেই। আস্তে আস্তে দুদিকে কড়াটা ধরে একটু নাড়িয়ে দিয়েছিলাম। তারপর দেখুন কত সুন্দর মিষ্টিগুলো দেখতে লাগছে। অল্প একটু ভাজা হয়ে এসছে, মিষ্টিগুলোর কালার কত সুন্দর হয়েছে। আমি আবারও একটু ভেজে নিলাম। ঠিক এই রকম করে লালচে করে একটু ভেজে নিতে হবে। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপের মিষ্টিগুলো তৈরি করতে পারেন। আমি কিন্তু এখানে কয়েকটা গোল শেপেরও বানিয়ে নিয়েছিলাম। একইভাবে সব মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। সব মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার চলুন চিনি শিরাটাও বানিয়ে নিই। এখানে আমি একটা বাটি মেপে এক বাটি চিনি নিয়েছি আর ওই বাটি মেপে এক বাটি জল দিয়েছি। একটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা বেশ ভালো আসবে। চিনিটা শুধু মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে একতার বা দুই তারের কোনো শিরা হবে না, একটা চিটচিটে শিরা তৈরি হবে। শুধু চিনিটা মেল্ট হয়ে গেলেই হবে, খুব বেশি কিন্তু ফুটিয়ে নেবার দরকার নেই। চিনির শিরা কিন্তু একেবারে এখানে রেডি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা অফ করে দিয়ে ভেজে রাখা মিষ্টিগুলো এই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একবার নেড়েচেড়ে রসের সাথে মিশিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু আমি এখন ঢেকে রেখে দেবো 1 ঘন্টা মতন। 1 ঘন্টা পর কিন্তু ফিরে আসছি। 1 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে আর একটুও কিন্তু কড়ার মধ্যে রস নেই, সম্পূর্ণ রসটাই কিন্তু এই মিষ্টিগুলো শুষে নিয়েছে। দেখতে যতটাই সুন্দর লাগে বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর কতটা নরম তুলতুলে হয়েছে আপনারা কিন্তু সেটা দেখেই বুঝতে পারছেন। মিষ্টিগুলো কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই কালোজাম মিষ্টিগুলো বন্ধুরা দোকানের মিষ্টির থেকে স্বাদে কিন্তু কোনো অংশে কম হয় না, খেতে কিন্তু ভীষণ ভালো হয়।
এই কালোজাম মিষ্টিগুলোকে দেখতে সুন্দর করার জন্য আমি একটু উপর থেকে গুঁড়ো দুধ এইভাবে একটু ছড়িয়ে দিলাম, এতে মিষ্টিগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। চলুন এবার একটা মিষ্টি আপনাদের কেটেও দেখিয়ে দিই যে কতটা নরম তুলতুলে হয়েছে।
আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্তই।